একটা বাইক কিভাবে চুরি করে দেখেন গাল্লক করা আছে আমার গাড়িটা লক ভাঙা ফেলানো হয়েছে এবার দেখেন লক ভাঙা কিন্তু শেষ তালাটা কিভাবে ভাঙে দেখেন দেখতে পাচ্ছেন এটা একটা নর্মাল ডিস্স লক একদম নর্মাল তালা ভাঙ্গা শেষ লক ভাঙা শেষ আমার হাতে একটা পিন দেখতে পাচ্ছেন এই পিনটা দিয়ে কিভাবে বাইকের মিটার ওপেন করে ফেলে এখানে দেখতে পাচ্ছেন চাবি কিন্তু দেখেন লাইন বাইপাস হয়ে গেছে চুরি করে নিয়ে যাবে মাত্র ত্রিশ বাইক বাঁচাবে কিভাবে এখন বাইক বাঁচানোর জন্য চলে আসতে হবে আপনার গালিব মোটর আর গালিব মোটরসের ঠিকানা হচ্ছে মিরপুর দশ নাম্বার গুলচক্কর ফলপট্টি মসজিদ গলি মসজিদ গলিতে এসে আপনারা বাইকের টেকনোলজি ইনস্টল করে আপনার বাইকটাকে বাঁচাতে পারেন তো কি টেকনোলজি ইনস্টল করবেন সেটা দেখাবো আজকে চলে আসেন এটা হচ্ছে ট্যাসলকের প্রিমিয়াম কোয়ালিটির একটি টেকনোলজি এটা টেস্টলক গোস্ট এইটা যদি আপনার বাইকে লাগানো থাকে যেভাবে চুরি করতে চুরি করে বাইক দেখাইলাম এই চুরিটা করতে পারবে না তো এটা কিভাবে আপনারা ইউজ করবেন আর এটাতে কী কী রয়েছে আমি দেখাবো এটা হচ্ছে মেন হোস্ট এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে রিমোট টাইপ সি চার্জার আছে মোবাইলের চার্জার দিয়ে আপনি এটা চার্জ দিতে পারবেন এখানে লক আনলক শু করবে এটা হচ্ছে ব্যাকআপ রিমোট এটা স্পিকার এটা ওয়ারিং সিস্টেম এখন অনেকেই ভাবে যে এই ডিভাইস লাগালে কি আমার বাইকের কোনো ক্ষতি হবে কি না এটাতে বিল্ডিং একটা ওয়ারিং দেওয়া আছে বাইকের কোনো ওয়ারিং কাটা সেটা করা লাগবে না এইটা প্রিমিয়াম কোয়ালিটির একটি ইউজ করা হয়েছে এবং স্লিপিং মুড রিলে ইউজ করা হয়েছে যাতে করে আপনার বাইকের ব্যাটারি থেকে কোনো পাওয়ার এটা না নেয় এটা অটোমেটিকলি যখন আপনি চা বাইকটা চালাবেন অটোমেটিকলি চার্জ হয়ে যাবে এবং সেন্সরটা এমনভাবে কাজ করবে যখন গাড়িটা পার্কিংয়ে রাখবেন ডিভাইসটা অটোমেটিক ঘুমা যাবে তো এটা হচ্ছে ট্যাসলক গোস্ট হ্যাঁ এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এটা খুবই ভালো মানের একটা সিকিউরিটি তো এইটা চুরি থেকে কিভাবে বাঁচাবে সেটা আমি আরেকবার একটু দেখাবো আপনাদেরকে তো ট্যাসলক গোস্ট এটা আমি আমার বাইকে ইনস্টল করে ফেলছি এটা কিভাবে কাজ করে এবং চুরি থেকে কিভাবে আপনার বাইকটাকে রক্ষা করবে সেটা আমি এখন দেখাবো প্র্যাকটিক্যালি দেখেন আমার বাইকটাতে ট্যাসলক গোস্ট লাগানো আছে এখন যদি চোর আয়সা চুরি করে এটা আমার বাইকের চাবি চুরি করার চেষ্টা করে যে কাজ করলে বাইকে অ্যালার্ম দেবে এবং রিমোটে সিগন্যাল আসবে রিমুট ভাইব্রেশন করবে যদি কেউ চাবি চাবি দিয়ে মাস্টার চাবি দিয়ে বা লাইন বাইপাস করে স্টার্ট করার চেষ্টা করে ইঞ্জিন স্টার্ট হবে না দেখেন আমার বাইকটা কিন্তু লক করা আছে কেউ যদি চুরি করার চেষ্টা করে এই অবস্থায় বাইকে অ্যালার্ম দিচ্ছে এবং যদি এই অবস্থায় রিমোট সিগন্যাল যাচ্ছে এই অবস্থায় যদি মাস্টার চাবি বা লাইন বাইপাস করে স্টার্ট করার চেষ্টা করে স্টার্ট হয় কিনা সেটা আমি দেখাই এখন স্টার্টিং হচ্ছে না এখন যদি এটা কিন্তু নর্জিনাল চাবি আওয়াজ করা শুরু হয়ে গেছে এখন আমি ডিভাইসগুলো এই দেখেন এই ডিভাইসগুলো আমি ঘুরে ফেলাই দিলাম এই দেখেন এই ডিভাইসগুলো খুলে ফেলাই দিলাম দেখতে পাচ্ছেন ডিভাইস খুলে ফেলাই দিছি এখন অরিজিনাল চাবি দিয়ে কেউ যদি চেষ্টা করে কেউ যদি চেষ্টা করে তারপরও বাইক স্টার্ট হবে না দেখছেন এবার আমি ডিভাইসের লাইন সব কাট করে ফেলবো ডিভাইসের লাইন সব কাট করে ফেলবো দেখেন আমি ব্যাটারি থেকে ডিভাইসের লাইন কাট করে ফেলাই দিলাম তারপরেও যদি কেউ অরিজিনাল চাবি দিয়ে চেষ্টা করে বাইক কিন্তু স্টার্ট হচ্ছে না দেখতে পাচ্ছেন বাইক কিন্তু স্টার্ট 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 হচ্ছে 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 না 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 চাবি আছে বাইক বাইক তো এইভাবে আপনার বাইকটাকে সেভ করবে টেসলক গোস্ট আর টেসলক গোস্টটা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান গালিব মোটরস চলে আসবেন আর গালিব মোটরসের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর ফলপটি গলি জিন্নাত ম্যানশন জিনান মানুষজন নিচতলায় গালিব মোটরস স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারবেন আর অনেকগুলো ডিভাইস আছে টেকনোলজি আছে আমরা আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো এটা হচ্ছে টেসলক গোস্ট তো টেসলক গোস্ট হচ্ছে বাইকের সর্বোচ্চ লেভেলের সিকিউরিটি ডিভাইস এটাতে আপনি সাইলেন্ট মোড রাখতে পারবেন অ্যালাম লকে রাখতে পারবেন তারপর হচ্ছে যে চাবি সারা স্টার্ট করতে পারবেন এটাতে প্রায় পঁয়ত্রিশটারও বেশি ফিচার আসে এর চাইতে আরও আপডেট কিছু যদি চান তাহলে আমাদের কাছে রয়েছে নেক্সা এলিট এটা আরও প্রিমিয়াম এটাতে প্রায় আশিটারও বেশি ফিচার আছে তার প্রাইজও একটু বেশি তো এটাতে আপনি বাইক কোথায় আসে মোবাইলে দেখতেও পারবেন তো এটা তো অনেক ফিচার আছে বলতে গেলে এক দেড় ঘন্টা লেগে যাবে তো এরপরে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের এটা খুবই ভালো এটা হচ্ছে কম্বো বাসন ফ্রি এটাতে রিমোট এবং আপনার মোবাইলে দেখা যাবে রিমোটে সিগনাল আসবে এটার মতোই তো এটার চেয়ে এটারও আরেকটু একদম আগায় আসে এটা মোবাইল থেকে বন্ধ করা যায় মোবাইলে কল আসে তো আপনার যদি নর্মাল একটি সিকিউরিটি চান তাহলে হচ্ছে যে এই যে আমাদের কাছে আরও নর্মাল প্রোডাক্ট আছে প্রিমিয়াম রেঞ্জের যদি প্রোডাক্ট নেন তাহলে লক হতে পারে আপনার বাইকের জন্য সর্বোচ্চ নিরাপত্তার একটি ব্যবস্থা আমাদের ট্যাসলকের অথরাইজ সেলস পয়েন্টটা আগে যেখানে ছিল সেখান থেকে আমরা স্থান পরিবর্তন করছি লকের সকল ধরনের প্রোডাক্ট যেমন ধরেন ট্যাসলকের অ্যানেক্স কোয়েল তারপর হচ্ছে ট্যাসলকের আর ওয়ান ফক লাইট গ্যালাক্সি তারপরে ট্যাসলকের এনএস কোলেন্ট তারপরে তারপর হচ্ছে যে ট্যাসলকের সকল ধরনের সার্ভিস আমাদের মিরপুর দশ নম্বর এই শোরুমে আপনারা পাবেন এখন থেকে আমি এখানে কন্টিনিউয়াসলি থাকবো এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের বাইকের যত অ্যাকসেসরিজ আছে সেগুলো যদি আপনারা চান যেমন আমাদের কাছে প্রিমিয়াম রেঞ্জের কিছু তালা আছে যেগুলো হচ্ছে যে ভালো মানের হ্যাঁ এটা এটা হচ্ছে খুবই পনেরো এম এম তারপর হচ্ছে যে এখানে অনেক ধরনের ডিস্কলক আছে যারা টেকনোলজি নিতে না চান বা একটু তালাই চাচ্ছেন ম্যানুয়ালি তালা ইউজ করতে চান তারা এই তালাগুলা নিতে পারবেন এছাড়াও আমাদের কাছে বাইকের ফক লাইট বিভিন্ন কোয়ালিটির ফক লাইট আছে তারপর আমরা বাইকের যে লেমিনেটিং আছে সেই করি স্টিকারিং করেন স্টিকারিং যত ধরনের গ্রাফিক ডিজাইন আছে আপনার ছবিও যদি বাইকের মধ্যে বসাতে চান সেগুলো আমরা বসাই দিতে পারি এবং আমাদের কাছে একটা ইউনিক লেমিনেটিং পলি আছে সেটা হচ্ছে পিপিআই পলি এই পলিটা দিয়ে যদি আপনার বাইকটা লেমিনেটিং করানো হয় তাহলে হচ্ছে যে আপনার বাইকটা খুবই সুন্দর গ্লেজ দিবে এবং বুঝাই যাবে না যে আপনার গাড়িতে কোনো পলি করা হয়েছে স্কেচ থেকে বাঁচার জন্য এটা হতে পারে আপনার বেস্ট একটি সলিউশন আর তারপর আমাদের কাছে নর্মাল পলিটাও আছে এটা দিয়ে আর কি সচরাচর সবাই পলি করে তো এটা নতুন আসছে এটা দিয়ে আপনারা করাইলে আপনার বাইকটা যেমন আছে এমনই দেখা যাবে বোঝা যাবে না কালারও নষ্ট হবে না ছোটোখাটো কোনো স্কেচে পড়বে না তো ধন্যবাদ সবাইকে টেস্টের সকল ধরনের সার্ভিস পেয়ে যাবেন এখন থেকে গালিব মোটরসে আর গালি মোটের ঠিকানাটা স্ক্রিনে দেওয়া আছে নাম্বার তারপর হচ্ছে যে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আপনারা চলে আসুন ট্যাসলকের যে কোনো সার্ভিস এবং যে কোনো প্রোডাক্ট ক্রয় করার জন্য এবং সারা পৃথিবী থেকে যদি আপনারা সৌদি আরব থেকেও নিতে চান আমাদের কাছে নক করলে নিতে পারবেন মালয়েশিয়া থেকে নিতে পারবেন ইন্ডিয়া থেকে নিতে পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন বাইক সুরক্ষিত রাখতে ট্যাসলক গোস্ট ইনস্টল করবেন আসসালামু আলাইকুম